নমস্কার, Rupasi কিচেন উইথ ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। ভগবান শ্রী গোবিন্দের পছন্দ এই প্রিয় খাবারটি, এই চিড়ের ভোগটি। তাই আজকে বানাবো চিড়ের পোলাও। শ্রীমদ্ ভাগবত গীতায় লেখা আছে, বলরাম শ্রীকৃষ্ণ ওনার বন্ধু ছিলেন। ওনার জন্য একদিন চিড়ে নিয়ে যাচ্ছিলেন। এক মুঠ চিড়ে গামছার আঁচলে বেঁধে নিয়ে যাচ্ছিলেন আর প্রচুর কান্না করছিলেন যে ভগবান, তুমি তো সবসময় কত রাজভোগ, ছানার সন্দেশ, মিষ্টি, কত ভালো ভালো খাবার খাও, আর আমি তোমার এই অভাগা দরিদ্র বন্ধু তোমার জন্য আজকে চিড়ে নিয়ে যাচ্ছি। জানি না তোমার এটা পছন্দ হবে কিনা, জানি না তুমি এটা খাবে কিনা। আমি যেটুকু নিয়ে যাচ্ছি সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে নিয়ে যাচ্ছি। আমার এই চিড়ের ভোগটি তুমি গ্রহণ করো বলে প্রচুর হারে কান্না করছিলেন আর যাচ্ছিলেন। ওনার সেই চোখের জলে ওনার সেই গামছায় থাকা চিড়ে প্রসাদ ভিজে গিয়েছিল। দ্বারকায় ছিলেন শ্রীকৃষ্ণ। যখন দ্বারকায় উনি গেলেন তখন নিজের বন্ধুর জন্য এই খাবার বের করে দিলেন। বলল, বন্ধু, আমি খুব দরিদ্র আর খুব অসহায়, সম্পূর্ণ নিষ্ঠার সাথে তোমার জন্য এই খাবার এনেছি, তুমি গ্রহণ করবে না? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি যদি তোমার খাবার গ্রহণ না করি তাহলে অনেক বড় অবিচার হবে, তোমার খাবার আমি আনন্দে গ্রহণ করব, দাও আমাকে। বলে ভগবান শ্রীকৃষ্ণ সেই খাবার গ্রহণ করেছিলেন আর সেই খাবার খেয়ে খুব আনন্দ পেয়েছিলেন। তো সেদিন থেকে এই চিড়ের প্রসাদ ভগবান শ্রী গোবিন্দের খুব পছন্দের। তাই আজকে বানাবো চিড়ের পোলাও। এই চিড়ের পোলাওটা সম্পূর্ণ নিরামিষ আর বিশেষ করে ভগবানের প্রসাদ হিসেবে এই চিড়ের পোলাও ব্যবহার করা হয়। তাই আজকে চিড়ের পোলাও বানাবো। চলো বেশি দেরি করব না, সবাইকে অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি।
তাহলে চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি 250 গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি, আর একদম চিড়েটা ফ্রেশ ছিল। এই চিড়েটা কিন্তু একটু মোটা দানার চিড়ে। পোলাওয়ের জন্য লাগবে কাজু কিশমিশ, তাই 20 টাকার কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার চিড়েগুলোকে ভালো করে 2-3 বার জলে ধুয়ে জল ঝরিয়ে নেব। চিড়ের পোলাওয়ের জন্য একটু মোটা ধরনের চিড়ে লাগবে, পাতলা চিড়ে নিলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে ধোয়ার সময়, তাই একটু মোটা চিড়ে নেবেন। এইবার কড়াইতে তেল গরম করে কাজু আর কিশমিশগুলো ভালো করে ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনারা সবুজ মতো যেটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু কাঁচা লঙ্কা। আমি কিন্তু এটা নিজেরা খাওয়ার জন্য বানিয়েছি, তাই কাঁচা লঙ্কাটা দিয়েছি। আপনারা যখন ঠাকুরের ভোগের জন্য বানাবেন কাঁচা লঙ্কা তো একদমই দেবেন না, কারণ ঠাকুরের ভোগে লঙ্কা চলে না। যেহেতু আমি পোলাও বানাচ্ছি তাই দিয়েছি লঙ্কাটা। অন্যান্য ঠাকুরের ভোগে কিন্তু গরম দেওয়া চলে, কিন্তু বিশেষ করে ভগবান শ্রী গোবিন্দের ভোগে গরম কিছু দেওয়া চলে না, তাই এটা কাঁচা কাঁচাই বানাতে হয়। আর যখন ভগবান শ্রী গোবিন্দের জন্য বানাবেন তখন কিন্তু এটা হয়ে যাবে চিড়ের ভোগ, কারণ সব কিছু কাঁচা উপকরণ দিয়েই চিড়ের ভোগটা বানাতে হয়। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিয়েছি লবণ আর চিনি, কারণ পোলাও রান্না করার জন্য, বিশেষ করে চিড়ের পোলাও রান্না করার জন্য অন্য কোনো উপকরণ লাগে না, লবণ আর চিনি দিলেই হয়ে যায়। আপনারা এখানে ফোড়নে গোটা গরম মশলা আর পোলাওতে ঘি দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে চিড়ের পোলাওতে ঘি আর গোটা গরম মশলা পছন্দ করে না, তাই আমি দিই। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন সাবিনা আলমিন দিদিভাই, পাস্টোরাল রুটস দিদিভাই আর বুলটি নস্কর দিদিভাই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমার ভিডিওতে যেসব বন্ধুরা কমেন্টস করবেন তাদের প্রত্যেকের কমেন্টস আমি এইভাবে নাম মেনশন করে আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।